সকল ভক্তকে অনেক অনেক শুভেচ্ছা, আদ্যামায়ের আশীর্বাদ। কয়েকদিন পরে শ্রাবণ মাসের সোমবার, শ্রাবণ মাসের সোমবারে শিব ভক্তদের খুব একটা বিশেষ দিন। শিবের খুব সেবা পূজা আরাধনা বারব্রত করা খুব মঙ্গলজনক। তাই এই শ্রাবণ মাসের সোমবারে যদি কেউ আদ্যাস্তোত্র পাঠ করে, তাহলে যেমন শিব বাবা যেমন খুশি হন, সন্তুষ্ট হন, তেমন আদ্যাস্তোত্রেরও ফল অনেক গুণ বেশি লাভ হয়। অপূর্ব অনুভূতি, অপূর্ব এক ঘটনা ঘটেছিল, সেই ঘটনা আজকে সবিস্তারে বর্ণনা করব। সঙ্গে থাকুন, ভালো লাগবে। অতীব মনোরম সেই বিস্ময়কর কাহিনী। তার আগে বলে নিই যে নর্মদা তটে আমি কী জন্য গিয়েছিলাম। নর্মদা পরিক্রমা আমি শুরু করেছিলাম 2006 সালে। 2006 সালে সেই সময় ওমকারেশ্বরে মার্কণ্ডেয় সন্ন্যাস আশ্রম থেকে আমি নর্মদা পরিক্রমা শুরু করেছিলাম। শৈলেন্দ্রনাথ ঘোষালের বই পড়ে আমার নর্মদা মা এতই আকৃষ্ট করেছিল যে নর্মদা পরিক্রমা আমি শুরু করেছিলাম অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে। আদ্যাপীঠ থেকে তো আমাকে অতদিনের জন্য ছুটি দেয়নি, আমি আদ্যাপীঠ থেকে না বলে পালিয়ে গেছি ওই নর্মদা মায়ের পরিক্রমা করব বলে। পরে অবশ্য আমাকে আবার সেই মেনে নিয়েছিল এতদিন নর্মদা তটে থাকার। যাই হোক, সেই নর্মদা পরিক্রমা শুরু করার আগে মার্কণ্ড সন্ন্যাস আশ্রমে বেশ কিছুদিন কাটিয়েছি। সেখানে থেকে সংস্কৃত শিক্ষা লাভ করেছিলাম। মার্কণ্ড সন্ন্যাস আশ্রমে সংস্কৃত বিদ্যালয় আছে। যাই হোক, নর্মদা পরিক্রমা পায়ে হেঁটে, খালি পায়ে, ঝোড় জঙ্গল, চড়াই উতরাই পাহাড়, বালুচর, জঙ্গল, বিভিন্ন জায়গার ভেদ করে আমাদের নর্মদা মাকে ডান দিকে রেখে নর্মদা ধারে ধারে হাঁটতে হয়। অনেক রকম অনুভূতি, অনেক রকম ঘটনা, তার মধ্যে সব বলতে গেলে অনেক সময় লাগবে। আজকে শুধু ওই শিব বাবার ঘটনাটাই বলবো, যেটার উদ্দেশ্যে আজকের এই শুরু করেছি। ওখানে রাজঘাট মানে মধ্যপ্রদেশ, ওটা তো ওমকারেশ্বর তো মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশে অমরকণ্টক থেকে নর্মদার উৎপত্তি, সেখান থেকে সেই নদী পশ্চিম বাহিনী নদী মধ্যপ্রদেশ শেষ করে মাঝখানটায় মহারাষ্ট্র, এবং মহারাষ্ট্র অতিক্রম করে গুজরাট, গুজরাটে বিস্তীর্ণ ভূমি অতিক্রম করে পশ্চিম বাহিনী সাগরে গিয়ে, গুজরাটে সাগরে গিয়ে নর্মদা মা বিলীন হয়েছেন, তো সমুদ্রে গিয়ে। তো যাই হোক, আমি সেই রাজঘাট, মধ্যপ্রদেশের শেষ প্রান্ত, মহারাষ্ট্র শুরু হতে কিছু অল্প বাকি আছে, নর্মদা নদী এই তিনটে রাজ্যের মধ্যে দিয়ে গেছে। তো সেইখানে রাজঘাটের পরে একটা ঝাড়ি জঙ্গল, জঙ্গলের মধ্যে সন্ধ্যা হয়ে এসছে, সেখানে স্থানীয় কোথাও আশ্রয় নিতে হবে রাত কাটানোর জন্য। সেখানে আমি খুঁজছি যে সেখানে স্থানীয় যে সমস্ত লোকজন, গ্রাম পাড়া একটায় গেছি, বললাম যে আজকে তো আমি কোথাও আমাকে আশ্রয় দিন, কারণ আমি নর্মদা পরিক্রমা করছি, কালকে সকাল থেকে আবার আমি পরিক্রমা করব। তা গ্রামের লোক বলল, वहाँ सरपंच जी का ये है, মানে सरपंच जी का চালা হ্যায়, উহা বিশ্রাম কিজিয়ে। সরপঞ্জি সেখানে মধ্যপ্রদেশে কাউন্সিলরকে সরপঞ্চ বলে, তা সরপঞ্জি বানিয়েছে আর কি, নর্মদা পরিক্রমা যারা করছে তাদের থাকার ব্যবস্থা। তা তাদের নির্দেশ মতো সেই গ্রামের শেষ প্রান্তে গেলাম, গিয়ে দেখি সেখানে জনা পঞ্চাশে লোক, সরু গলি মতো লম্বা একটা ঘর, সেখানে জনা পঞ্চাশে লোকে লোকারণ্য ভিড়। তা আমার তো সেদিন রাত্রে খাবার বিশেষ ইচ্ছা ছিল না, কাজেই সেখানে আমার থাকতে ইচ্ছা করলো না, কারণ আমি একটু নির্জন নিরিবিলি জায়গা ভালোবাসি, একটু জপ ধ্যান করি। তা ওই ভিড়ের মধ্যে তো আমার জপ ধ্যান হবে না। তো আমি খুঁজতে লাগলাম নির্জন এবং কম লোক যদি থাকে তাও হবে সেরকম একটা স্থান। তা সেখান থেকে বেরিয়ে চলে আসলাম। খুঁজতে খুঁজতে দেখলাম যে ওই গ্রাম থেকে আরেকটু নর্মদা তটে গ্রামের একজন বলল যে ওখানে এক শিব মন্দির হ্যায়, উহা দেখিয়ে। তো আমি শিব মন্দিরে যখন গেলাম তখন একেবারেই অন্ধকার হয়ে গেছে প্রায়। তখন দেখলাম গ্রাম থেকে বেশ কিছুটা দূরে জঙ্গলের মধ্যে নর্মদা কিনারে সুন্দর এক শিব মন্দির, ছোট, বেশি বড় নয়। ভিতরটা শিবলিঙ্গ প্রতিষ্ঠা হয়ে আছে, খুব সুন্দর শিবজি। হ্যাঁ, শিবজির পাশে দুহাত জায়গা মাত্র, 2 থেকে 2.5 হাত জায়গা, চারপাশে 2.5 হাত করে জায়গা ফাঁকা আছে, ভিতরটা অতটুকুই। আর বাইরে খোলা বারান্দা, শিব মন্দিরের দুপাশে দুটো জানালা, সামনে দরজা, দরজাটা খিল টিল কিছু নাই, তো জানলাগুলো ওরকম জীর্ণ প্রায়, তার কোনো ছিটকিনি বা খিল টিল কিছুই নাই। তো আমার দেখে খুব ভালো লাগলো, সেই জায়গাটা বেশ নির্জন, কিন্তু ইলেকট্রিকের লাইট টাইট কিছুই নাই। মন্দিরে ঢুকেই দেখলাম যে একটা প্রদীপ আছে, সেখানে একটা দেশলাই আর বোতলে অল্প একটু তেল আছে। আমি সেখানে গিয়ে প্রদীপের মধ্যে সলতে পরিয়ে প্রদীপ জ্বাললাম। প্রদীপ জ্বেলে সেইখানেই আমি বসে পড়লাম। সেখানে আমি আমার নর্মদা মা পরিক্রমা করলে সঙ্গে নর্মদা মায়ের ছবি রাখতে হয়। সেই নর্মদা মায়ের ছবি রেখে ধূপ দ্বীপ দিয়ে মায়ের স্তব স্তুতি করে আমার পূজা পাঠ শেষ করলাম। তারপরে এই করতে করতে বেশ রাত হয়ে এসছে। সারাদিন হাঁটার ফলে আমার শরীর খুব পরিশ্রান্ত। সেই নর্মদা, সেই শিব বাবা, শিবলিঙ্গ দেখলাম যে এই শিবের মন্দিরের ভিতরে তো শোয়া ঠিক নয়, কিন্তু বারান্দায় দেখলাম যে ফাঁকা খোলামেলা জায়গা, ওইখানে আবার চিতাবাঘের খুব উপদ্রব। মধ্যপ্রদেশে যতগুলো জঙ্গল আছে সব জায়গাতে মানে চিতাবাঘের খুব উপদ্রব। তাই আমি সেখানে প্রথমে তো চিতাবাঘের কথা মনে আসেনি, তারপরে যেই রাত হতে লাগলো আমার ভয় হতে লাগলো, কারণ মন্দিরের বারান্দাটা চারপাশে খোলা, তিন পাশে খোলা, সেখানে বারান্দাটা যে উপরে ছাদটা সেটাও জীর্ণ শীর্ণ। তা সেখানে যদি আমি থাকি, রাত্রে যদি চিতাবাঘ আক্রমণ করে, তাই সেখানে থাকতে সাহস পেলাম না। আর শিব মন্দিরের ভিতরে যে দরজাটা সেটাও জীর্ণ শীর্ণ, ভিতরে থেকে ছিটকানি খিল তিল কিছুই নাই। তবুও সেই দিকে দরজার দিকে মাথা করে দরজাটা ভেজিয়ে দিয়ে আমি শুয়ে পড়লাম, কম্বলটা পেতে শুয়ে পড়লাম। তো সেখানে শিব পুজোও করেছি, শিবকে প্রণাম করেছি। তখন আমার সেরকম কোনো অলৌকিক অনুভূতি হয়নি। তা আমি সেই শিব মন্দিরের ভেতরে শুলাম প্রাণ ভয়ে, কারণ বাইরে যদি চিতাবাঘ আক্রমণ করে। তো শিব মন্দিরের ভিতরে শোয়া ঠিক কি বেঠিক, এমনিতে মন্দিরে রাত্রে কাউকে থাকতে নেই বলে গর্ভগৃহে, কিন্তু আমি নিরুপায় হয়ে আমার ধৃষ্টতা বলতে পারেন, আমি সেই গ্রামে লোকালয়ে ভিড়ের মধ্যে না থেকে ওই শিব মন্দিরের সংকীর্ণ জায়গার মধ্যে সেখানে শুয়ে পড়লাম। সারাদিনের পরিশ্রমে কখন যে ঘুমিয়ে পড়েছি আমার মনে নাই। এদিকে প্রদীপটা কখন তেল শেষ হয়ে নিভে গেছে। তারপর আমার অনেক রাত্রে ঘুম ভাঙলো যখন কিনা লোকজনের চিৎকারে। লোকজন কি চিৎকার করছে নির্জন জায়গায়, এত লোক এলো থেকে? আমি তো মানে খুব তাড়াহুড়ো করে উঠে পড়লাম। দেখি না লোক যারা নর্মদা তটে ধার দিয়ে, আমি যে উপরে রাস্তা দিয়ে এসেছি সেটা ছাড়াও নর্মদা কিনারে বালুচর দিয়ে আর একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে অনেক লোকজন আসছে।
রাম নাম সৎ হ্যায়, রাম নাম সৎ হ্যায়, অনেকজন এটা বলে বলে আসছে, কারণ তারা ডেড বডি নিয়ে আসছে। আমাদের দেশে যেমন মরা পোড়াতে গেলে বল হরি হরি বল বলে, তা ওখানকার লোক বল হরি হরি বল বলে না, ওখানে বলে রাম নাম সৎ হ্যায়, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়, এই বলে বলে তারা ডেড বডি নিয়ে আসছে। আমি বারান্দায় বেরিয়ে দেখলাম, ও মা, তারা দেখি শিব মন্দিরের দিকেই আসছে। আমি তো একটু ইতস্তত বোধ করলাম, আমি এখানে শিব মন্দিরে একা আছি। তারপর দেখি শিব মন্দিরের ভেতরে ওরা আসলো না, শিব মন্দিরের গা ঘেঁষে শিব মন্দিরটা একটু উঁচুতে, নর্মদা, তারপর থেকে নর্মদা নদী শুরু, মানে ঢালু বালুচর। শিব মন্দিরটা একটু ওখানে উঁচু টিলার মতো আছে, সেখানে শিব মন্দিরটা এবং শিব মন্দিরের ছোট্ট বারান্দার পর থেকেই সেইখানটা ঢালু নর্মদা, তারপরে অনেকটা নর্মদা চর, তারপরে নর্মদা নদী। সেই চরের মধ্যে শিব মন্দিরের পাশেই হয়তো 40 থেকে 50 হাত দূরে বিশাল বড় শ্মশান। সেই শ্মশানের মধ্যে ওরা ডেড বডি নিয়ে আসলো, চিতা সাজালো। আমি জানতাম না যে ওই শিব মন্দির শ্মশানের শিব মন্দির। গ্রামবাসী আমাকে বলেনি যে ওটা শ্মশানের শিব মন্দির। আমি তো আরও বিস্ময়ে অবাক হয়ে গেলাম। সেখানে আমার কেমন যেন মনে হতে লাগলো যে এই শ্মশানের শিব মন্দিরে আমি রাত্রিবাস করছি। এই হচ্ছে ভূতেশ্বর, ভূতনাথ শিবজি হচ্ছে ভূতনাথ শিব, কারণ শিবের অনেক ভূত প্রেত শিবের পার্ষদ হয়, শিবের সঙ্গে ভূত প্রেত থাকে। আমি ভাবলাম যে এই ভূত প্রেত নিয়ে এই শিব বাবা থাকেন না জেনে আমার আবার কি হয়। তারপরে সেই ডেড বডি নিয়ে এসে সেখানে চিতা সাজিয়ে ডেড বডিকে সুন্দরভাবে সাজালো, চিতার উপরে দিয়ে তারা তার উপরে আবার কাঠ চাপিয়ে অগ্নিসংযোগ করলো। খুব যখন জোর আগুন জ্বলতে লাগলো তখন তারা চারপাশে ঘুরলো, আরও কী সব তন্ত্রমন্ত্র বলে রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায় বলে বলে সেই যে একদল লোক এসেছিল চিতায় আগুন জ্বালিয়ে দিয়ে চিতার নিবালো না, খুব জোরে আগুন জ্বলছে, সমস্ত লোক সেখান থেকে পালিয়ে গেল। ওখানকার ওই রকমই প্রথা, আমি তো পরে জানলাম। আমি দেখলাম শিব বাইরে যেই লোকগুলো যাচ্ছে তারা কেউ কেউ শিব মন্দিরের কাছাকাছি আসলো, দূর থেকে প্রণাম করলো। তারা যেহেতু ডেড বডি নিয়ে এসছে মন্দিরের উপরে উঠলো না, বা আমি যে ওখানে আছি তারা আমাকে কেউ দেখতে পেল না। যখন কেউ শিব মন্দিরের দিকে আসছে আমি তখন আস্তে করে মন্দিরের ভেতরে ঢুকে দরজাটা ভেজিয়ে দিচ্ছি, কাজে ওরা যাতে আমাকে দেখতে না পায়, কারণ দেখলে যদি ওরা বকাবকি করে, আমি ওখানে লুকিয়ে আছি, সেই ভয়ে আমি ওদের সঙ্গে দেখা করলাম না।
সমস্ত লোক যখন সেখান থেকে চলে গেল, তখন দেখছি ওই শ্মশানের মধ্যে আমি একা, শিব মন্দিরের মধ্যে আমি একা, আর অত বড় শ্মশান। সেই শিব মন্দিরের দরজা খুলে বাইরে এসে দাঁড়ালাম, দেখি আমার সামনেই দাউ দাউ করে চিতা জ্বলছে, সেই শ্মশানের মধ্যে আমি একা আর শিব মন্দির ওখানে। তা আমি তখন বাইরে দাঁড়িয়ে আমার যত রাত হতে লাগলো তত আমার ভয় করতে লাগলো যে এত বড় শ্মশান, সেই শ্মশানের মধ্যে আমি একা, কোনো দিন তো আমার জীবনে এরকম ঘটেনি। আর আমি জানতাম না যে ওই শিব মন্দির শ্মশানের শিব মন্দির, তাহলে ওখানে সেই শিব মন্দিরে থাকার জন্য আমি সাহস করতাম না। অজান্তে আমি থেকে গেছি, এখন পালিয়ে যাওয়ারও উপায় নেই, অত রাত্রিতে আমি কোথায় যাব? তখন 12টা 1টা বাজে। তো আমি তখন আবার শিব মন্দিরের ভিতরে ঢুকে জানলা দিয়ে দেখছি। তারপর আস্তে আস্তে সেই ভয়ে বিস্ময়ে আমি তখন শিব বাবাকে স্পর্শ করলাম। হে বাবা ভূতনাথ, তুমি আমাকে রক্ষা করো, আমার যদি কিছু অপরাধ হয় তুমি আমাকে এ কী শাস্তি দিচ্ছ বাবা, এই শ্মশানের মধ্যে তুমি থাকো আমি জানি না, তুমি আমাকে রক্ষা করো হে ভূতনাথ, এই শ্মশানে ভূত প্রেতের অত্যাচারে আমার যেন প্রাণটা না যায়, তুমি আমাকে রক্ষা করো প্রভু। এই বলে শিবকে জড়িয়ে ধরে যেই শিবকে শিবলিঙ্গে মাথা ঠেকালাম, তখন সবিস্ময়ে আমি শুনতে পেলাম ওম। সেই যে শব্দ আমি বুঝতে পারছি না কোথা থেকে আসছে। যতবার আমি মাথা নত হয়ে সেই শিবকে প্রণাম করতে যাচ্ছি, তখন শুনতে পাচ্ছি ওই অলৌকিক ধ্বনি ওম। এই ধ্বনিটা কোথা থেকে আসছে? আমি আবার উঠে পড়লাম, আমার এদিকে ওদিক তাকাতে লাগলাম, আমি ভালো করে অনুসরণ করলাম যে শিবের ভিতর থেকে কি ওই শব্দটা আসছে। কিন্তু সেই সময় আমার মানসিক যা পরিস্থিতি ছিল, সেই শব্দের উৎস কোথায় আমি বুঝতে পারলাম না। কিন্তু শিবকে প্রণাম করতে গেলেই সেইখানে সেই ধ্বনি ভেসে আসছে ও। খুব তীব্র নয় আর একেবারে অস্পষ্টও নয়, মৃদু শব্দ ও। তা আমি সবিস্ময়ে সেখানে বসে পড়লাম। বেশ কিছু সময় সেই শিব বাবার ধ্যান করলাম, স্তব স্তুতি করলাম, প্রার্থনা করলাম। তারপরে প্রার্থনা টার্থনা করে আমার শরীর যত আরও রাত গভীর হচ্ছে, 2টো 2:30 বাজছে, আমার শরীর ক্লান্ত হয়ে আসলো। আমি তখন ভয়ে বিস্ময়ে হতবাক, এই ধ্বনি আমি কোনোদিনও এইভাবে নিরাকার মানে শূন্যে কেউ উচ্চারণ করছে না, কিন্তু অটোমেটিকলি সেই ধ্বনি ভেসে আসছে। আমি তখন সেই শিব বাবার কাছে আবার ক্লান্ত শরীরে নতমস্তকে হয়ে আবার আমি শুয়ে পড়লাম। তারপর সকাল হতেই আমি আবার নর্মদায় স্নান করতে গেলাম। তখন আর ভয় টয় নেই, স্নান টান সেরে কাপড় টাপড় বদলে আবার যখন সেই শিব মন্দিরে ঢুকলাম, তারপরে আমি পরিক্রমা আবার হাঁটতে শুরু করব। আবার সেখানে ধূপ দ্বীপ দিয়ে আবার যখন প্রণাম করতে গেলাম, সেই ধ্বনি শোনা যাচ্ছে। আমার মন আনন্দে ভরে উঠল। একই অলৌকিক, একই নর্মদা পরিক্রমার, একই ভগবানের লীলা। আমি সেই মানে চৈতন্যময় ধ্বনি সেই শিব বাবা আমাকে শোনাচ্ছে। তারপরে সেখানে প্রণাম জানিয়ে আমি আবার সেখান থেকে সেই মনের মধ্যে সেই এক রেশ, সেই আনন্দের রেশ নিয়ে সেখান থেকে আমি আবার হাঁটতে শুরু করলাম। তারপরে হাঁটতে হাঁটতে কোনো সময় সাধু সন্ন্যাসীর সঙ্গে দেখা হয়েছিল, তাদেরকে ওই শিবের কথা বলেছিলাম এবং প্রশ্ন করেছিলাম যে ওই শিবকে কি আপনারা দর্শন করেছেন? তারা কেউ কেউ বললো হ্যাঁ দর্শন করেছি। প্রণাম করেছেন? আমি বলছি হ্যাঁ। তারা বললো হ্যাঁ। যে কোনো ধ্বনি শুনতে পেলেন? তারা সকলে বলল যে কই কোনো ধ্বনি টনি তো শুনি নাই। আমি বললাম আমার এরকম আমি ধ্বনি শুনতে পেয়েছিলাম। তারপরে পুরো ঘটনা যখন তারা শুনলো, তারা তখন আমাকে কেউ কেউ উপহাস করে বলতে লাগলো যে ওই শ্মশানের মধ্যে তুমি ছিলে তো ভয়ে তোমার কান তালা পড়ে গিয়েছিল, তাই ওরকম শুনেছিলে। তা আমার কিন্তু কানতালা পড়ে যায়নি। যাই হোক, কী কারণে যে আমি সেটা শুনেছিলাম আজকে আমি নিজেই জানি না। আর আমার ইচ্ছা ছিল দ্বিতীয়বার আবার ওই শিবজির দর্শনে যাব, কিন্তু এই জীবনে আর সেই সৌভাগ্য হয়নি, সেই মন্দিরে যাওয়ার সুযোগ আর আমার হয়নি। তাই শ্রাবণ মাসের সোমবারের উদ্দেশ্যে এই শিবজির এই অলৌকিক লীলা কাহিনী আজকের ব্যক্ত করলাম। জয় আদ্যামা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।